আমরা এবার যাচ্ছি হলো পদ্মবিলের কাছে, দেখি পদ্মবিল, পদ্ম গাছগুলো কিরকম, পদ্ম কিভাবে ফোটে, পদ্মর কলি কিরকম, তারপর হচ্ছে পদ্ম খোঁচা কিরকম, লাল পদ্ম, সাদা পদ্ম, এগুলো আমরা টোটালি দেখব এবং আমাদের সাথে সাথে আপনারাও দেখবেন। এই যে আমরা খুব কাছাকাছি, এগুলো দেখতেছেন, এগুলো সব হলো ঘেঁচু ফুল, ঘেঁচু ফুল। এই তো পদ্ম গাছ শুরু, পদ্ম বিল, একর বাই একর সব পদ্ম আর পদ্ম, পদ্ম গাছ দিয়ে ভরপুর। আমরা যাব এবার হচ্ছে লাল পদ্ম, লাল পদ্মর ওইদিকে, এদিকে শুধু লাল পদ্ম, এখানে কোনো সাদা পদ্ম নেই। সিরিয়াস সিরিয়াস, এগুলো সব ঝুঁকিপূর্ণ এলাকা। এই যে এখানে হচ্ছে একদম ঘন পদ্ম গাছ, এই দেখে, এই দেখি ঘন পদ্ম গাছ। আমরা একটু যেদিকে গাছ কম আমরা সেই পাশে হাঁটবো। পদ্ম গাছের অনেক কাঁটা, এগুলো কাঁটা পায়ে লেগে মানে কেটে যায়, কেটে গেলে খুব অবশ্য চুলকায়। আমরা পদ্ম বিলের একদম ভিতরে। আমরা এবার হচ্ছে এই যে পদ্মকলি, এই দেখতে পাচ্ছেন গাছ, কলি, পাতা, ফুল, ফল সব দেখাবো। খুব অদৃশ্য মনোরম পরিবেশ, মন চাইলে আপনারাও আসতে পারেন, খুব ভালো লাগবে। কিন্তু কাঁটা গাছের একটু কাঁটার আঘাত যদি সইতে পারেন তাহলে আসবেন। এই দেখেন কলি, এখানে কলি দিয়ে ভরপুর, সব পদ্মকলি। এই দেখতে পাচ্ছেন সব পদ্মকলি। এই দেখতে পাচ্ছেন পদ্মকলি। এই তো এটা ফুটতে চাচ্ছে, ফুটবে, কাল সকালবেলা হয়তো ফুটবে। এটাও হচ্ছে, এগুলো পদ্ম গাছ অবশ্য রাতে ফোটে। পদ্ম ফুল, শালুক ফুল, ভেট ফুল, এগুলো সব রাতে ফোটে এবং সকালে এগুলো খুব দৃশ্যমান হয়। আমরা অবশ্য দুপুরবেলা এসেছি তো, এই জন্য একটু দুমড়ে গেছে ফুলগুলো। এই দেখতে পাচ্ছেন সব লাল পদ্ম, সব লাল পদ্ম। ছিল না, পদ্ম দিয়ে ভরপুর, সব লাল পদ্ম দিয়ে ভরপুর। আমরা আরো একটু গহীন অরণ্যের দিকে যাব।
এইদিকে আসো দেখি একটু। গহীন অরণ্য, গহীন অরণ্য এখানে অনেক। এই দেখতে পাচ্ছেন সব কলি, সব কলি, সব কলি, সব পদ্ম পাতা। পদ্ম পাতা দেখতে পাচ্ছেন একদম কচুর পাতার মতো, পানি দিলে সব পড়ে যায়। এই দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় কলি, কলি, জোড়ায় জোড়ায় কলি, সব পদ্মকলি। এই দেখতে পাচ্ছেন ফোটা ফুল, এই তো একটা কলি, একটা ফুল, মাঝারি কলি, ফুল, ছোট কলি, সব একসঙ্গে। আমরা ওইদিকে যাব। এই যে আমরা একটু বড় গাছ এবং বড় কলি সম্পর্কে দেখাই। এই যে এটা হলো বড় গাছ, এইগুলো হচ্ছে গাছের ভিতরে এই যে কলি, ছোট ছোট কলি, এটা ফুটবে, কাল ফুটবে। আমরা আরো দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই তো, এই তো আমি লোভ সামলাতে পারলাম না, আমি কিন্তু দুইটা কলি ছিঁড়লাম। অবশ্য লোভ সামলাটা খুব টাফ হয়ে যায়, দুই একটা সাথে না নিলে খারাপ লাগে। ছিঁড়বো না, কিন্তু তারপরে ছিঁড়লাম। কেমন হয় না, পদ্মবিল ঘুরে গেলাম কিন্তু একটা ফুলও সঙ্গে করে নিয়ে গেলাম না। আসলেই কেমন। কয়েকটা ছিঁড়ি, বেশি না। এখানে যেহেতু হাজার হাজার লাখ লাখ পদ্ম ফুল, তার মাঝ থেকে অবশ্য যদি আমি 10-12টা ছিঁড়ে ফেলি তাতে বোঝা যাবে না। আর ছিঁড়বো না বেশি, আর দুটো একটা ছিঁড়বো। আমরা আরো একটু গহীন অরণ্যের দিকে যাব। না, এই যে পদ্ম খোঁচা, কোন পুকুরে? এই যে পদ্ম খোঁচা, আমরা একটু গহীন অরণ্যের দিকে যাব, গহীন অরণ্য। এগুলো সব হচ্ছে লাল পদ্ম। আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সবগুলো দেখাবো। ইস, এ তো সেই কাটা, কাটা তো সেইভাবে হানে। কি বাবা রে বাবা।
পদ্ম ফুল তুলতে এসে কাঁটার আঘাত অবশ্যই খেতে হবে। কাঁটার আঘাত না খাওয়া পর্যন্ত একটা পদ্মকে উঠাতে পারবে না। আমি জীবনে এরকম পদ্ম বিলে আসি নাই, আজকে প্রথম। আমার অবশ্য এতটা জানা ছিল না যে এত কাঁটার আঘাত, এগুলো এত হানে। পদ্মবিলে আসে না সবাই, আসে না সব সময়। আসলে রিস্ক, খুব রিস্ক। এখানে সাপ থাকে, আরো অনেক পোকামাকড় থাকে, যেহেতু ঘন পাতা বিশিষ্ট গাছগুলা এবং গহীন অরণ্য, হেঁটে যাওয়া খুব আসলে টাফ হয়ে যায়, হেঁটে বেড়ানো মুশকিল। তো ব্যাপক এই যেখানে ভারী অনেক গাছে পরিপূর্ণ, একদম গাছ দিয়ে ভর্তি। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে আমরা একটা পুকুর পাড়ে উঠলাম, পদ্মবিলের মাঝখানে পুকুর। এই পুকুরে পাড়ে দেখেন কত সৌন্দর্য ঘেরা, সৌন্দর্য বেষ্টিত। এগুলো একটু দেখাও, এগুলো দেখাও, আসলে খুব সুন্দর। ওইদিকে দেখাও, ওইদিকে, পশ্চিমের দিকে। ওইদিকে একদম ভর্তি, ফুলে ফুলে ভর্তি। আসো, এইদিকে আসো। এই পাশে যাই, এই পাশে গাছ কম আছে। আমরা আবার নামলাম। একটু দেখাও, এইদিকে দেখাও। পদ্মবিলে হাঁটা খুব একটা অসহ্য ব্যাপার, কারণ আপনি যেভাবে চলতে চান কাঁটার আঘাত খেতেই হবে। ইস, ইস, এই ফুলগুলো আরো সুন্দর, এই ফুল, এই ফুল আরো সুন্দর, আরো সুন্দর।
এই যে কত সুন্দরভাবে হাসতেছে ফুলগুলো। মানুষ নেই এই বিলের মধ্যে, মানুষ দেখা যাচ্ছে না, শুধু পদ্মে পরিপূর্ণ। নীল পদ্ম, লাল পদ্ম, সাদা পদ্ম, বিভিন্ন প্রজাতির পদ্ম। আমরা দেখি আরো কতটা দেখানো যায়, আমরা সেভাবেই দেখানোর চেষ্টা করতেছি। আমরা আরো একদিকে যাচ্ছি। এই যে এগুলো সব কলি, সব অফুটান্ত কলি, অফুটান্ত কলি। 2 দিন যদি কেউ না উঠায় এই পুকুর পাড় থেকে, তাহলে ভরপুর, একদম ভরপুর হয়ে যাবে, ভরপুর হয়ে যাবে। পদ্ম কলি, পদ্ম ফুল, পদ্ম খোঁচা। এই যে এগুলো কলি, এগুলো কলি, এই দেখতে পাচ্ছেন, এগুলো সব কলি, সব কলি। পাতাগুলো কত ভারী, একদম থালার মতো, খুব সৌন্দর্য। আবার খাওয়া যাবে এভাবে।
খাবার খাওয়া যাবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, প্লেটের মতো হবে, একদম ভারী। এ আসো। কিরে? না।